2 বছর পর আবার মেকআপ করতে বসেছি। এই জিনিসটা আমার সাথে একদমই স্যুট করে না। একদিকে যেমন আমি নিজে মেকআপ করতে পারি না, সেরকম কেউ করে দিলেও সেটা নেওয়ার ধৈর্য নেই আমার মধ্যে। ওই যে 2-3 ঘন্টা ধরে বসে বসে মেকআপ কেউ করে দেবে, সেই মানে এত বিরক্তি লাগে বলার মতো না। আর এখানে যেহেতু আমার খুব কাছের বন্ধুই আমার মেকআপ করে দিচ্ছে, কাজে বুঝতে পারছো আমি হেসে কনস্ট্যান্ট ওকে কতটা বিরক্ত করছিলাম। কিন্তু তারপরেও সে আমার যে এই লুকটা এনে দিতে পেরেছে ঘন্টা দু আড়াইয়ের মেহনতের পর, সেটাই হ্যাটস অফ।
ভালো লাগছে।
চুলটা সফট কার্ল করতে চেয়েছিলাম, কিন্তু সময়ের অভাবে পুরোটা করা হয়নি। যেহেতু অনেকটা বড় বড় চুল, তাই টাইমও লাগছিলো, তাই শুধু সামনের দিকটাই করে নিয়েছি। এরপর তো চলে এসেছি অন্নপ্রাশনে। বোনের মেয়ের অন্নপ্রাশন ছিল বলে কথা, আর অনেকটাই দূর বাড়ি থেকে, যার জন্য আসতেও বেশ লেট হয়ে গেছিলো। আর এখানে গানের অনুষ্ঠান চলছিল। দেখো এদিকে হচ্ছে ফুড স্টল দেওয়া রয়েছে, এখানে ফুচকা, চিকেন পকোড়া, কফি অনেক কিছুই রয়েছে। ছেলের থেকে আমি একটাই জাস্ট পকোড়া নিয়ে ট্রাই করেছিলাম, কারণ অনেকগুলো ফুচকা খেয়েছি। আর তারপরে এক কাপ কফি নিয়ে নিয়েছি। এখানকার ফুচকা খুব ভালো লাগে খেতে আমার, তাই 8-10টার উপরে খেয়ে নিয়েছি। এরপর ঘন্টা দুয়েক মতো পরে আমরা ডিনার করতে চলে এসেছি। আর এই দেখো পজ করে দেখে নিতে পারো, লম্বা লিস্ট রয়েছে মেনুতে। এরপর মাটন খাওয়ার সময় পেয়ে গেছি আমার ফেভারিট পিস, মানে নাল্লি পিস। এখানে আমার একটা প্রশ্ন আছে মেয়েদের জন্য স্পেশালি, সেটা হচ্ছে দেখো আমার হাতের মধ্যে লিপস্টিকের দাগ লেগে গেছে। আমি খেতে বসলেই যদি ঠোঁটে লিপস্টিক থাকে সেই দাগ লেগে যায় আমার হাতে। তোমাদেরও কি এই একই সমস্যা হয়? যদি হয় তাহলে প্লিজ কমেন্ট করে জানিও। আর এই যে আমি খাচ্ছি, পিছনে আমার কর্তামশাই দাঁড়িয়ে রয়েছে, কারণ তিনি রাতে ডিনার করেন না। আজ 8 মাসের উপর হয়ে গেল তিনি রাতে ডিনার স্কিপ করেন, কারণ সে এখন ইন্টারমিটেন্ট ফাস্টিং করছে, যেটা আমিও করি। তবে হ্যাঁ, কোনো অকেশান, কোনো ইনভিটেশন থাকলে পরে তখন স্কিপ করে যাই, বাট সে এসবের মধ্যে একদমই নেই। যাই হোক, খাওয়া দাওয়া এখন শেষের দিকে, চাটনি পাঁপড় চলে এসেছে, তারপরে মিষ্টির পালা। যদিও আমার খাওয়া দাওয়া চাটনি পাঁপড়েই স্টপ হয়ে যায়, কারণ আমি যেহেতু মিষ্টি খাই না, মিষ্টি পছন্দ করি না, তাই চাটনি পাঁপড়েই এন্ড হয়ে যায়। তবে হ্যাঁ, লাস্টে আইসক্রিম আর হজমোলা রয়েছে। এরপরে আমরা আরও কিছুক্ষণ সময় কাটিয়ে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি আসতে আসতে রাত্রি প্রায় অলমোস্ট 1:30 বেজে গেছিলো। চলো এরপর আজকের মতো এই মিনি ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরেকটা কোনো ব্লগের সাথে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, রান্নার ভিডিওগুলো দেখছো কি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা এখনও পেজটা ফলো করোনি প্লিজ ফলো করে দিও।